পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের বর্তমান চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ এবং রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন বিনিয়োগ প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ আইসিবির নতুন চেয়ারম্যান অধ্যাপক আবু আহমেদের পদত্যাগের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন ব্রোকারেজ হাউসের ট্রেডাররা। এ সময় তাদের সঙ্গে পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের নেতা এবং পুঁজিবাজার সংশ্লিষ্ট অন্যান্যরা উপস্থিত ছিলেন। মূলত বিনিয়োগকারীরা এর নাম দিয়েছেন মতিঝিল ব্লকেড। বুধবার দুই অক্টোবর বিকাল সাড়ে তিনটায় রাজধানীর মতিঝিলের ইউনিট সেন্টারের সামনে তারা বিক্ষোভ সমাবেশ করেন। পরে তারা আইসিবির প্রধান কার্যালয়ও ঘেরাও করে সেখানে অবস্থান করেন।
যে কমিশনার চেয়ারম্যান ওকে, ও তো দালাল, ও তো আওয়ামী লীগের দালাল, ওর জন্য আজকে এটা পড়ছে।
সংস্কার করার প্রয়োজন থাকলে পুঁজিবাজার ট্রেড বন্ধ করে তারপর সংস্কার করেন, দুই মাস লাগুক তিন মাস লাগুক, ট্রেড বন্ধ করবেন।
আবু আহমেদ ওটার কাছে তো কোটি কোটি শেয়ার, ওর কাছে সব ছোট শেয়ার, ও তো বড় গেমলার।
প্রশাসনটা আমাদেরকে বন্ধ করে দিচ্ছেন, আমাদেরকে এটা বাহিনী মিলে আমরা বিক্ষোভের মতো ব্যাগগুলো নিয়ে এখানে প্লেট দিয়ে বলতেছি না, আমার পঁয়ষট্টি লাখ আমার এখন মধ্যে আসছে, আমার বাসা নাই, আমার ধ্বংস করে দিছে। আমার ধ্বংসের মধ্যে আমি আজ পঁয়ত্রিশ বছর জীবনে আমি যা সঞ্চয় হয়েছে সব নিয়ে গেছে। এরা বসছে আমাদেরকে ধ্বংস করার জন্য। বলতেছে এই যে আইসিবির যে এখন বর্তমানে দায়িত্বশীল লোক আবু আহমেদ, সে বলতেছে আমি সব ছাপা করে ফেলবো। আমি।
আইসিবির দায়িত্ব মার্কেটকে সাপোর্ট দেওয়া। আপনারা আজ পর্যন্ত এই সরকার চেঞ্জ হওয়ার পরে, আওয়ামী লীগ সরকার চেঞ্জ হওয়ার পরে নতুন উপদেষ্টা কমিটির যে চেয়ার ইয়ে হয়েছে, এরপরে কোন দিন আপনারা মার্কেটকে সাপোর্ট দিয়েছেন?